ইসরায়েলের বন্দিদশা থেকে মুক্তি পেয়ে স্পেন অবধি ইনিশিয়ায় পৌঁছেছেন ফ্লোটিলা ১০ কর্মী। দমন আর বন্দিত্বের দীর্ঘ ছায়া ভেদ করে ফিরে এসেছেন তারা। ফ্লোটিলা ১০ এর সেই সাহসী কর্মীরা, যাদের স্বপ্ন ছিল অবরুদ্ধ গাজায় সাহায্যের হাত বাড়ানো। ২০২৫ সালের সেপ্টেম্বরে গাজার দিকে সাহায্যবাহী ফ্লোটিলা ১০ যাত্রা শুরু করেছিল মানবতার বার্তা নিয়ে। কিন্তু মাঝ সমুদ্রে ইসরায়েলি বাহিনী আটকায় এই বহর। গ্রেপ্তার করা হয় ১০ জন আন্তর্জাতিক কর্মীকে, যাদের মধ্যে ছিলেন ইউরোপ, ল্যাটিন আমেরিকা ও এশিয়ার প্রতিনিধিরা। তাদের অপরাধ যুদ্ধবিধ্বস্ত গাজার জনগণের পাশে দাঁড়ানো। ইসরায়েলি বন্দিশালায় কাটে একাধিক কঠিন দিন। আন্তর্জাতিক মহল, মানবাধিকার সংগঠন ও সাধারণ মানুষ দাবি তোলে এই অন্যায়ের অবসান হোক। স্পেনে শুরু হয় জোরালো কূটনৈতিক চাপ। শেষ পর্যন্ত আন্তর্জাতিক চাপের মুখে নতি স্বীকার করে ইসরায়েল। মুক্তি পান ফ্লোটিলা ১০-এর সব কর্মী। মুক্তির পর স্পেনের ইনিশিয়ায় পৌঁছান কর্মীরা। সেখানে ছিল চোখ জুড়ানো অভ্যর্থনা। লাল গালিচা নয়, ছিল কৃতজ্ঞ মানুষের চোখের জল। তারা বললেন, আমরা ফিরে এসেছি, কিন্তু আমাদের হৃদয় রয়ে গেছে গাজার পাশে। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।